নমরুজ বলে ইব্রাহিম রশি দিয়ে বাঁধো আগুনে ফেলো বিশাল আগুনের কুন্ডলি করে সৈয়দিন ইব্রাহিম কে আগুনের কুন্ডলির মধ্যে ফেলা হলো হাতে পায়ে বড় বড় মোটা মোটা রশি দিয়ে বাঁধা সৈয়দিন ইব্রাহিম আগুনের কুন্ডলির মধ্যে ফলায় সৈয়দিন জিব্রাইল বলে ও সৈয়দিন ইব্রাহিম আপনি বলেন আমার পাখার আঘাতে আগুন গুলো এক এক পাশ থেকে আরেক এক দেশ থেকে আরেক দেশে নেই বিশাল আগুনের কুন্ডলিকে এক ঝাপটা মেরে থামিয়ে দেয় সাইয়েদানা ইব্রাহিম বলে কোনো দরকার নাই কারণ আগুনের মালিক আমার সাথে আছে রাডাই আই ডোন্ট নিড ইউর হেল্প আমার কোনো সাহায্যের দরকার নাই কারণ আগুনের যে রব সে আল্লাহ সবকিছু দেখে কি দেখে না বিশাল বড় মোটা মোটা রশি দিয়ে সাইয়েদানা ইব্রাহিমের হাত আর পা বেঁধে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনগুলো দাউ দাউ করে জ্বলতে শুরু করলো হাতের রশিগুলো পায়ের রশিগুলো মুহূর্তের মধ্যে জ্বালিয়ে দেয় বিশাল বড় বড় তক্তা জ্বালিয়ে দেয় লাকড়ি জ্বালিয়ে দেয় কিন্তু সাইয়েদানা ইব্রাহিমের একটা পশম জ্বালায় না মুসার মত ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খুলে নবী ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান অগ্নি কুণ্ডে দেখতে পাবে খুব সরোতে ফুল বাগান সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলেন কুল্লা ইয়া নারুকুনি বারু রাহি আল্লাহ বললেন আগুন দুনিয়ার শুরু থেকে তোকে একটা ধর্ম আমি দিয়েছি যা আমি জ্বালিয়ে সার্খার করে দিবি কিন্তু আজকে কয়েকদিনের জন্য তোর জ্বালানোর ক্ষমতা আমি আল্লাহ কেড়ে নিলাম দে আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায় কি হয়ে যায়। তবে আগুন খবর দা এত বেশি ঠান্ডা হবি না যদি ইব্রাহিমের সর্দি না লেগে যায় সুবান আল্লাহ পড়ে আগুন বলে আল্লাহ বললা ঠান্ডা হ আবার বললেন বেশি ঠান্ডা হবি না যাতে সরদি না লাগে যে আমি কি करू আল্লাহ কয় পর দাও আমার ইব্রাহিমের জন্য এর কন্ডিশন অতি শীত উষ্ণ গরম নয় ঠান্ডা নয় এরকম জান্নাতের گلবাগিচা হয়ে যা আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম এগুনের ভিতরে 40 দিন ছিলেন চিৎকার কত দিন একটা পলকও পড়ে নাই আগুন থেকে বেরি উনি অনেক দিন বেঁচে ছিলেন শেষকালে নাতি সাথে যখন গল্প করতেন তখন বলতেন নাতিরা আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কেটেছে নমরুদের আগুনের ভেতরে ওই চল্লিশ দিন ওই চল্লিশ দিন খুব সুখ আমোদ ফুর্তি আনন্দে আমি ছিলাম আমার জীবনে কোন কোন সময় কোনো মুহূর্তে এত সুখ এত আনন্দ এত চমৎকার সময় আমি কাটাই নাই চিল্লাই কোন এবার আল্লাহ ডেকে বলেন নমরুদ টাইম ইজ তোর সময় শেষ অনেক বেড়েছিস অনেক সুযোগ দিয়েছি আল্লাহ আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না সুমান আল্লাহ আল্লাহ কি দেয় ছেড়ে দেয় না আল্লাহ বলে নম্র এবার তোর শাস্তির পালাপ তোরে আমি ফেরস্ত দিয়ে মারবো না চিন দিয়ে মারবো না সৈয়দ ইব্রাহিম দিয়ে মারবো না তোরে মারবো আমি ল্যাংড়া মশা দিয়া সুমান আল্লাহ পড়েন আল্লাহর বাহিনী বাউদা যুদ্ধ এই মশাগুলো কিন্তু আল্লাহ সৈনিক এই বাতাস আল্লাহ সৈনিক পঞ্চাশ আর সত্তর কিলোমিটার ব্যাগে যদি একটা বাতাস বয় সব শেষ হয়ে যাবে ঠিক এই জলোচ্ছ্বাস গুলো সৈনিক এই ভূমিকম্প আল্লাহ সৈনিক ছোট্ট একটা ল্যাংড়া মশা নম্রদের নাকের ভেতরে দিয়ে ঢুকে কামড়াতে শুরু করছে নমরুদ লাফাইতে শুরু করছে নমরুদ্রে সবাই কয় নমরুদ তুমি ড্যান্স দাও কেন কারের ড্যান্স না মশাই কামড়ায় মশার ও কামড়ানো বাড়াই দিছে নমরুদে বাড়া এমএ ডিস্কু ডান্সার ডিসকো ডান্সার হইছে খালি লাফায় খালি ডান্স দেয় আহা নিজের মাথার মধ্যে নিজে আঘাত করে খুশি মারে কিন্তু মশা বেরোয় মাগার মাথা থেকে মশা বেরোয় দিয়ে মশা ঢুকে কামড়ানো এটা কি চারটেখানি কথা শীতকালে যখন কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকে মশা যখন পন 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 করে কানের সামনে খারাপ লাগে না আবার কাঁথাটা তো আবার শুয়ে আবার বন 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 তো কানের সামনে পন পন করলে যদি আপনার এত কষ্ট লাগে নমরুদের নাকের ভিতরে দিয়ে ঢুকছে মস্তিষ্কে কামড়াচ্ছে ওর কেমন লাগে নম্রুদার পারে না অসহ্য নিজের নিজে মারতে মারতে হাত পা কপাল সব লাল করে অবশেষে আশেপাশে চাম চাকর বাকর খাদেম খুদ্দাম যারা আছে সবাই বললো আমি আর পারিনি এবার তোরা মার তোরা মার সবাই কয়ে নম্রুদ আজীব নাম করে মারছো এবার পাইছি খেলা এবার ইচ্ছা মতো তোরা বিড়াম এবার সবগুলো আমি নমরুদ থেকে মারা শুরু করছি মারতে মারতে বেহুশ মাগার মশা বেরোয় এই মশা ঢুকেছে কার অর্ডারে বের হবে কার অর্ডারে তারপরে বেরোয় না নমরুদ কে এবার জুতা মার কি মার এখন আমরা পুরি প্লাস্টিকের জুতা চামড়ার জুতা তখন পড়তো খরমের জুতা কাঠের জুতা খরমের জুতা চামড়ার জুতা খরমের জুতা বানাই কি দিয়া কথা কোন এবার কেমার জুতা মার সবাই এবার কাঠের জুতা লইছে

কেউ হবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বানাম রুদ কেউ হবে চিরদিন রয় না চিল্লা বলেন ঠিক কিনা নমরুদ আজীবন থাকতে পারছে ওর ক্ষমতা ওর দাপট ওর জুলুম ওর অত্যাচার ওর শেষ রক্ষা করতে পেরেছে কথা কন ফেরাউন রে ফেরাউনের দাপট আর ক্ষমতা বাঁচাতে পেরেছে এখনো যারা দাপট দেখায় জুলুম বাস এদের ক্ষমতা দাপট এদেরকে বাঁচাতে পারবে না বাঁচানোর মালিক একজন চিল্লায় বলো তিনি কে এজন্য আল্লাহ বলে গোলাম ইব্রাহিমের জীবনেতে তোমাদের জন্য শিক্ষা আছে শিক্ষা আছে ইব্রাহিমের জীবনের জন্য ও নবী আমি এই কিতাবকে আপনার কাছে পাঠিয়েছি জন্য মানুষগুলোকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যেতে এই কোরআনের ভিতরে আলো আছে না নাই সবকিছুর সমাধান আছে না নাই সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও নাও চোখ রাখো কোরানে পড়েন চোখ রাখবেন কোথায় নাকি মোবাইলে না টিভিতে না এটিএন বাংলার পর্দায় আশিতে আছে আগামী শুক্রবার রঙিন পর্দায় চোখ রাখুন এটিএন বাংলায় এটিএন বাংলায় চোখ রাখবেন কই রাখবেন সমাধান যাও যদি জীবনে মরনে ফিরে যাও খুচে নাও চোখ রাখো কোরানে ঠিক কি রাখ আবার এই নবী সাধারণ কোন নবী নয় এই নবী হলো তোমাদের জাতির পিতা আমাকে পিতা কেড়া কথা কয় আর জোরে সবাই মিলে বলে মেল্লা চাবি কুম বর মাময়াসামমা কুল মুসম মিললা দাবি তোমাদের যাত্রের পিতার নাম আমাদের যাত্রের পিতার নাম ওল সাম্মা কুমল মুসলিমন তিনি তোমাদেরকে মুসলমান নাম প্রন করেছে আবার আল্লাহ বললেন আসলিম ইব্রাহিম তুমি সবাইর মুসলমানু আগে নিজে মুসলমান হও আসলিম ফলা আসলাম তুলেরা বেল ওই ইব্রাহিম তুমি মুসলমান হ বলার সাথে সাথে ইব্রাহিম বলে আল্লাহ দেরি নাই আমি মুসলমান হয়ে গেলাম ইহুদিরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি ইহুদি নাউজুবিল্লাহ পড়বেন না খ্রিস্টানরা দাবি করত سيدنا ইব্রাহিম নাকি খ্রিস্টান আল্লাহ বলে মা কান ইব্রাহিমু ইয়াহুদিইয়াও ওয়ালা নাসরানিয়ু ওয়ালাকিন কানাহানিফাম মুসলিমা আল্লাহ বলে আমার ইব্রাহিম ইহুদি নয় আমার ইব্রাহিম খ্রিস্টান নয় আমার ইব্রাহিম পাক্কা মুসলমান হানিফান মুসলিম পাক্কা মুসলমান ওনার ইসলামিক কোন সন্দেহ এই জন্য আল্লাহ খুশি হয় ওনার একটা উপাধি দিলেন উপাধিটা হলো লা হালিম ইন্না ইব্রাহিম লা হালিমুন আওয়াহু মুনিব আমার ইব্রাহিম সহনশীল আমার ইব্রাহিম ভদ্র সুবহানাল্লাহ বলেন আমাদের বাংলাদেশে আমাদের মুসলমানদের মধ্যে এটা সবচেয়ে বড় অভাব সহনশীলতা আমাদের নাই কথা কয় নিজে যেটা বুঝি ওইটাই আমি তাবলিক করি আমি মনে করি আমি হক বাকি সব বাতিল এই সমস্যাগুলো বাগের হাটে আসে না নাই হ্যাঁ আমি যদি জামাত ইসলাম করি আমি মনে করি আমি হক বাকি একটা দল আমি হক বলতে চাই না আসে না এরকম আমি আহলে হাদিস সো আমি হক আর বাকি যা আছে সব বাতিল আমি কওমি তো আমি ভালো আলিয়া সব খালিয়া কথা কর আবার আমি আলিয়া আমি ভালো কওমিয়া সব শেষ এই ঠেলাঠেলি এই দেশে আসে না নাই এক ইসলাম এক নবী এক কোরআন এর পরে সহনশীলতা নাই সে অন্য নেসাবে পড়ুক সে অন্য মতদের শ্রোহ সে আমার ভাই সবচেয়ে বড় পরিচয় সেও মুসলিম আমিও মুসলিম এই চিন্তাটুকু নাই আল মুমিনুনা ইখওয়া ব্রাদারহুড ভ্রাতৃত্বের বন্ধনটা আমাদের মধ্যে নাই আমরা একে অপরকে গালিগালাজ করতে দেরি করি না একটু চিন্তা করি না কাফের বলে ফতোয়া দিতে দেরি করি না কথা বল ফতোয়াছরা নাই কয় তুই কাফের দশ কারণে তুই কাফের বিশ কারণে তোর দাদা কাফের তোর নানা কাফের তোর বিশ সাহেব কাফের আছে না নাই তোর এই কাফের বিশ সাহেব মারা গেলে এই পিস সাহেবের যে কবরে সোয়ানো হবে ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর যে দুধ খাবে ওইটাও কাফের আছে না নাই খালি ফতুয়াবাজি আল্লাহ বললেন আমার ইব্রাহিম ফতুয়াবাজি করে নাই এ্রাহিম মুনা ওয়াহ মনে আমার ইব্রাহিম ছিল সহনশীল ভদ্র একজন বিশ্বের মধ্যে থেকে কাউরে আমি খালিল বলে গ্রহণ করি না একমাত্র ইব্রাহিমকে ছাড়া ইব্রাহিম আলহ ইসলামকে ছাড়া কাউরে আল্লাহ খলিল বানাইছে খলিল মানে বন্ধু খলিল মানে সবাই বলেন খলিল মানে সৈয়দান ইব্রাহিম কে বানাইছেন খালিল আর বিষ্ণুনবী কে বানাইছেন হাবিব বিষ্ণুনবীর কি বানাইছে আর ইব্রাহিম খালি বাপ বেটা একজন খলিল একজন হাবিব বাপ বেটা সিপাহী কা কিছু না হতো থোড়া থোড়া ঠিক না বাপ ভালো তার বেটা ভালো তাই মা ভালো তার জি গাই ভালো তার দুধ ভালো রে দুধ ভালো তার ঘি বাবা যদি ভালো হয় ছেলে ভালো মা যদি ভালো হয় মেয়ে ভালো গাই যদি ভালো হয় দুধ ভালো দুধ ভালো তো ঘি ভালো কথা বলেন যেমন বাপ তেমন বেটা বাবা হলেন খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে কথা বুঝতে হবে খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যে বন্ধু খুশি করার জন্য আল্লাহ নিজেই কাজ করে কার দাম বেশি হাবিবের দাম বেশি সোহান আল্লাহ না এই বাপ বেটার মধ্যে অনেক দিক দিয়ে মিল আসে না নাই সাইয়েদ ইব্রাহিম বাবা বিষ্ণুদেব ওনার দস্তন সন্তান এই বাপ বেটার মধ্যে অনেক मोहब्बत আছে না নাই মিল আছে না নাই আমি কোরআন হাদিস কেটে 60টা মিল পেয়েছি কয়টা সাইয়েদ ইব্রাহিম আর বিষ্ণুবিদের মধ্যে 60টা মিল খুঁজে পাওয়া যায় শুনবেন হ্যাঁ কষ্ট হচ্ছে না এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এর মিল সাইয়েদ ইব্রাহিমের চেহারা যেমন ছিল বিষ্ণুবিদের চেহারা প্রায় এরকমই ছিল কৃষ্ণবি যখন মেরাজ রজনীতে এক এক আকাশে এক এক নবীর সাথে দেখা করেছেন দুনিয়া এসে সাহাবাদেরকে শোনাচ্ছিলেন এই নবী এমন ওই নবী দেখতে এমন এই নবীর চেহারা এমন এরকম যখন বলছিলেন سيدنا ইব্রাহিমের কথা যখন তিনি বলতে শুরু করলেন উনি বললেন আম্মা ইব্রাহিম ফনযুরু ইলা আর سيدنا ইব্রাহিম দেখতে কেমন জানো দেখতে চাই আমার দিকে তাকাও তার মানে কৃষ্ণবির চেহারা যেমন ছিল سيدنا ইব্রাহিমের চেহারা অনেকটা তেমন ছিল এই চেহারা দিক দিয়ে ফেজ কাটিংে বা মেটার মধ্যে মিল আছে না নাই

ইব্রাহিমের জীবনে ওসোয়া হাসানা আছে ওসোয়া হাসানা মানে নিদর্শন বা মডেল আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব আমাদের অনুকরণীয় ব্যক্তিত্ব হচ্ছে নবীরা কবিরা না কথা কবিরা আমাদের মডেল না নবীরা নায়করা আমাদের মডেল না নবীরা সালমান খান আমাদের মডেল নয় শাহরুখ খান মডেল নয় ঋত্বিক রোশন আমাদের মডেল নয় কোন নায়ক নায়িকা গায়ক গায়িকা ডান্সার সেলিব্রিটি আমাদের মডেল নয় আমাদের মডেল হচ্ছে বিশ্ব নবী আমাদের মডেল হচ্ছে সহজন ইব্রাহিম ছিলেন টিকিনা এজন্য আল্লাহ কোরআনের মধ্যে দুজনের ক্ষেত্রেই বললেন উসওয়ায়ে হাসানাম দুইজনই উত্তম আদর্শ কোনটা মিল পাইলে মনোযোগ নাই মনোযোগ আছে না গেছে তিন নাম্বার মিল এই দুইজন নবী ছিলেন উলুল আযমি মিন আর রাসূল এই দুনিয়ায় যতগুলো নবী এসেছে তার মধ্যে পাঁচজন নবী ছিল শ্রেষ্ঠ এই পাঁচজনের মধ্যে বাপ ব্যাটা আছে না নাই খেয়াল রাখবেন উলুল মিনার রসুল দৃঢ় প্রত্যয় নবী জন কারা সাইদান নোহ সাইদান ইব্রাহিম সাইদান মুসা সাইদান আইসা বিশ্ব নবী মাহমুদ এই পাঁচজন হচ্ছে উলুল আজমি মিনার রসুল এই পাঁচজনের মধ্যে বাপ বেটা দুইজন আসে নাই এরপরে বাপ মধ্যে আরেক মিল হচ্ছে পিনা উল কাবা বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে বিশ্বনবী বানিয়েছে ছোট্টবেলায় সাইদান ইব্রাহিম বানিয়েছে বৃদ্ধ বয়সে ঠিক কিনা বানিয়েছে না বিশ্বনবী বানাইছে যখন বয়স একেবারে কম কোন বর্ণায় আট কোন বর্ণায় দশ দশ বছরের বাচ্চা বরণ আছে কথা কন এই ছোট্ট মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম তিনি পাথর কেটে কেটে পাথর কাঁধে নিয়ে বহন করে করে কাবা ঘর নির্মাণ করেছে ওনার সমবয়স্ক বন্ধুরা তারাও বিষ্ণবীর সাথে পাথর টেনেছে কিন্তু সবগুলা ট্রান্সে লুঙ্গি খুললা কেমনে কথা কন ছোট বাচ্চারা লুঙ্গি খুলে ফেলে না সবাই লুঙ্গি খুলে লুঙ্গি ভাস করে কাঁধের মধ্যে রেখেছে এরপরে কাঁথের উপর পাথর নিয়ে পাথর টেনেছে যাতে কাঁধে না পায় কিন্তু উনি বলেন এই কোরাইশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে দীনোবী ছিলেন কিলাজুব ছিলেন হায়া উ শু'বাতুম মিনাল ঈমান লজ্জাই রঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা শরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এর চেয়ে পাতলা কথা বল আমাদের বোনেরা এই হিজাব ছেড়ে দিয়েন না নিকাব ছেড়ে দিয়েন না ওড়নাগুলো ছেড়ে দিয়েন না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা এই হিজাব আপনার অধিকার হিজাব আপনার অহংকার হিজাব আপনার অভিজাত্যের প্রতি এছাড়া আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিল্লা এখন ঠিক কিনা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশি মেরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিত দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীদেরকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘরে নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু তালেম বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি হচ্ছে তুমিও খোলো বিশ্বনবীর কেন আমি খুলুন না বিশ্বনবী বলে খুলব না আবু তালেম বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সোহানাল্লাহ পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সোহানাল্লাহ করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবীও হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার পাবেন সুমান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিন ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে বলা চাহিন বলা তাছা ভয় নাই চিদ্ধা নাই তুমুল আলাউ নাই খুং তুম মুমিনি বিজয় তোমাদের হবেই যদি তোমরা মুমিন হও যদি তোমরা তবে ইমানটা হতে হবে পাক্কা ইমান ইমান ইমানে পার্থক্য আছে না নাই কথা কর যেই মানে প্রয়োজনে চলে ওঠে না যেইমান শত্ন নে রে কথা বলে না এরকম ইমান আছ না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটে ছেলেরা টিস করে কিচ্ছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে নাই যেই মানে প্রয়োজনে চলে ওঠে না যেই মান নে নেয়ের কথা বলে না যেই মান বাস্তবে নাই যেই মান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি আসলে নাই যেই মানে দিন কায়েবের আন্দোলনের ধার ধারে নাম যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পরে নাম যেই ইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই এলাকায় নাই না হ্যাঁ যেই মানে সিরকিয়াতে আমল করে ভীত না হয় যেই মান ইমানে ভুলে নাস্তিকতার মঞ্চে ওঠে যেই মান বাতিল মতের দোষরে হয়ে ফায়দা লুটে যেই মানে শুধুই কেবল খায় দায় আনন্দ করে যেই মানে দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই যেই মানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তার হে বলো ইমানে বলি ঠিক কিনা ইমান ইমানে পার্থক্য আছে আপনারও ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য জানবাজি রেখে ইসলামের কথা বলে তার মানু ইমান পার্থক্য আছে সেদিনা ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছে তার উনি হিজরতের দিক থেকে মিল আছে না নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হারামতুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা

এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সাইদিন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্ব নদী মিল আসে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরুদ পরি ওই দরুদের মধ্যে বাপ্পাটা দুইজনের দোয়া আসে না নাই এই দুরুদটারে সাইদিন ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ

ওয়ালা আলী ইব্রাহিম ইননা কা হামিদুম মাজিদ সাইয়েদ ইব্রাহিম তার পরিবার উপর যেমন বরকত আপনি নাজিল করেছেন বিশ্বনবীও তার পরিবারের উপর এরকম বরকত নাজিল করে দেন কয়টা বিল পাইছেন বাপ মধ্যে